বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল Bangladesh Jamat e Islami.
বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল Bangladesh Jamat Islami.
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমি এক বিপ্লবী শহীদি কাফেলা।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমি এক বিপ্লবী শহীদি কাফেলা।
এই শহীদি কাফেলার আমির বর্ষিয়ান রাজনীতিবিদ, মানবতার ফেরিওয়ালা, একাধারে তিনি চিকিৎসক।
এই শহীদি কাফেলার আমির বর্ষিয়ান রাজনীতিবিদ, মানবতার ফেরিওয়ালা, একাধারে তিনি চিকিৎসক।
বর্তমান সময়ে একদিকে যেমন মানুষের রুহের চিকিৎসা করে যাচ্ছেন, অপরদিকে মানুষের অন্তরকে উৎফুল্ল রাখার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমি এই সর্ববৃহৎ সংগঠনের সর্বোচ্চ দায়িত্বে তিনি অবস্থান করছেন।
বর্তমান সময়ে একদিকে যেমন মানুষের রুহের চিকিৎসা করে যাচ্ছেন, অপরদিকে মানুষের অন্তরকে উৎফুল্ল রাখার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমি এই সর্ববৃহৎ সংগঠনের সর্বোচ্চ দায়িত্ব তিনি অবস্থান করছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে যখনই কোনো ট্র্যাজেডি আমরা দেখেছি, তখনই এই মানবতার ফেরিওয়ালা সেখানে ঝাঁপিয়ে পড়েছে।
বাংলাদেশে যখনই কোনো ট্র্যাজেডি আমরা দেখেছি, তখনই এই মানবতার ফেরিওয়ালা সেখানে ঝাঁপিয়ে পড়েছে।
বয়োবৃদ্ধ এক আল্লাহর বান্দা, চুলগুলো পেকে গিয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে।
বয়োবৃদ্ধ এক আল্লাহর বান্দা, চুলগুলো পেকে গিয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে।
এই মানুষটি কেন জানি মনে হয় যে 30-32 বছরের টকবগে যুবকদের মতো তার কাজের স্পৃহা এখনও আছে।
এই মানুষটি কেন জানি মনে হয় যে 30-32 বছরের টকবগে যুবকদের মতো তার কাজের স্পৃহা এখনো আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তো মনে করি যে আল্লাহর পক্ষ থেকে তার উপরে এটা আল্লাহর যেমন দয়া, আর ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত এক দয়ার অনন্য মাধ্যম করেই পাঠিয়েছেন।
আমি তো মনে করি যে আল্লাহর পক্ষ থেকে তার উপরে এটা আল্লাহর যেমন দয়া, আর ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত এক দয়ার মাধ্যম করেই পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ তার কঠোর পরিশ্রম, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের দুঃখে তার পাশে গিয়ে দাঁড়ানো, এক কথায় এ বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষকে নিয়ে খুব নিবিড়ভাবে ভাবেন, চিন্তা করেন এবং মানুষের কল্যাণে কাজ করার জন্য নিজে সবসময় নিয়োজিত থাকতে চান।
কারণ তার কঠোর পরিশ্রম, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের দুঃখে তার পাশে গিয়ে দাঁড়ানো, এক কথায় এ বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষকে নিয়ে খুব নিবিড়ভাবে ভাবেন, চিন্তা করেন এবং মানুষের কল্যাণে কাজ করার জন্য নিজে সবসময় নিয়োজিত থাকতে চান।
এমন একজন মানুষ বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
এমন একজন মানুষ বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষের ভালোবাসায় তিনি সিক্ত।
বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষের ভালোবাসায় তিনি সিক্ত।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন, জাতীয় সমাবেশ হয়েছিল গত জুলাই মাসের ১৯ তারিখে।
আপনারা জানেন, জাতীয় সমাবেশ হয়েছিল গত জুলাই মাসের ১৯ তারিখে।
সভাপতির বক্তব্য দিতে গিয়ে স্টেজে পর পর তিনি দুইবার বেহুশ হয়ে পড়ে যান।
সভাপতির বক্তব্য দিতে গিয়ে স্টেজে পর পর তিনি দুইবার বেহুশ হয়ে পড়ে যান।
ওই দিন আমি সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছি মানুষের চোখের পানি, মানুষের কান্নায় মনে হচ্ছিল যেন আজকে সোহরাওয়ার্দী উদ্যান ভারী হয়ে গিয়েছে।
ওই দিন আমি সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছি মানুষের চোখের পানি, মানুষের কান্নায় মনে হচ্ছিল যেন আজকে সোহরাওয়ার্দী উদ্যান ভারী হয়ে গিয়েছে।
কেউ দুই হাত তোলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর এই জীবন্ত অলির জন্য কান্না করতেছেন।
কেউ দুই হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর এই জীবন্ত অলির জন্য কান্না করতেছেন।
সবচাইতে বেশি অবাক লেগেছে সার্জিস, সবাই যখন আমিরে জামাতকে নিয়ে চোখের পানি ফেলে কাঁদতেছে, তখন সে তার দুইটা হাত আল্লাহর আরশ আজিমের দিকে দিয়ে আল্লাহর এই মাকবুল বান্দা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য তিনি হাত তুলে তুলে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল।
সবচাইতে বেশি অবাক লেগেছে সার্জিস সবাই যখন আমিরে জামাতকে নিয়ে চোখের পানি ফেলে কাঁদতেছে, তখন সে তার দুইটা হাত আল্লাহর আরশ আজিমের দিকে দিয়ে আল্লাহর এই মকবুল বান্দা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য তিনি হাত তুলে তুলে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা মানুষের প্রতি মানুষের কত দরদ, কত ভালোবাসা, কত মায়া, কত মমতার কত ভালোবাসা হলে এমন হয়।
একটা মানুষের প্রতি মানুষের কত দরদ, কত ভালোবাসা, কত মায়া, কত মমতার, কত ভালোবাসা হলে এমন হয়।
বাংলাদেশের মানুষ ওই দিন তাকিয়ে দেখেছিল সার্জিস আলমের এই চিত্র, তার চোখের পানি, আল্লাহর কাছে দোয়া, সবকিছু মিলিয়ে কেন জানি মনে হচ্ছিল ওই দিন সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছিল।
বাংলাদেশের মানুষ ওই দিন তাকিয়ে দেখেছিল সার্জিস আলমের এই চিত্র, তার চোখের পানি, আল্লাহর কাছে দোয়া, সবকিছু মিলিয়ে কেন জানি মনে হচ্ছিল ওই দিন সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে তাকে নেওয়া হলো হসপিটালে,
এরপরে তাকে নেওয়া হলো হসপিটালে,
ডাক্তার চিকিৎসা দিলেন, বাসায় আসলেন, কিন্তু 5টি বলক ধরা পড়ল তার হাটে।
ডাক্তার চিকিৎসা দিলেন, বাসায় আসলেন, কিন্তু 5টি বলক ধরা পড়ল তার হাতে।
এর মধ্যে 3টি গুরুতর।
এর মধ্যে 3টি গুরুতর।
গত শনিবার বাংলাদেশের খ্যাতনামা একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেবের নেতৃত্বে প্রায় 6 ঘন্টা ব্যাপী অপারেশন হয়েছে।
গত শনিবার বাংলাদেশের খ্যাতনামা একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেবের নেতৃত্বে প্রায় 6 ঘন্টা ব্যাপী অপারেশন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
মানবতার এই ফেরিওয়ালার অপারেশন ছিল খুব মেজর।
মানবতার এই ফেরিওয়ালার অপারেশন ছিল খুব মেজর।
এরপরও আল্লাহর আপন দয়া, কুদরত এবং সারা বাংলাদেশ এবং দেশের বাহিরের মানুষের চোখের পানি।
এরপর আল্লাহর আপন দয়া, কুদরত এবং সারা বাংলাদেশ এবং দেশের বাহিরের মানুষের চোখের পানি।
আমার কাছে শত শত টেলিফোন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে মেসেজ
আমার কাছে শত শত টেলিফোন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে মেসেজ
জানতে চেয়েছেন জামাত আমিরের কি অবস্থা।
জানতে চেয়েছেন জামাত আমিরের কি অবস্থা।
হুজুর, জামাত আমিরের অপারেশন হবে, আমি রোজা রেখেছি।
হুজুর, জামাত আমিরের অপারেশন হবে, আমি রোজা রেখেছি।
কেউ আমাকে ফোন করে বলেছে যে আমি 100 রাকাত নামাজ পড়ার নিয়ত করেছি, নফল নামাজ।
কেউ আমাকে ফোন করে বলেছে যে আমি 100 রাকাত নামাজ পড়ার নিয়ত করেছি, নফল নামাজ।
কেউ বা নিয়ত করেছে জানের পরিবর্তে জানের সদাকা করে দিব, আমি ইয়াতিমখানায় একটি ছাগল মান্যত করেছি।
কেউ বা নিয়ত করেছে জানের পরিবর্তে জানের সদাকা করে দিব, আমি ইয়াতিমখানায় একটি ছাগল মান্নত করেছি।
আব্দুর রহিম নামক এক ভাই ইতালি থেকে আমাকে ফোন দিয়েছেন, বলছেন হুজুর, আমিরে জামাতের অপারেশন যদি সাকসেসফুল হয় তাহলে আমি গরিব, দুঃখী, ইয়াতিম, অসহায়, দুস্থ মানুষদেরকে একটু গরু জবা করে বিরিয়ানি রান্না করে তাদেরকে খাওয়াবো।
আব্দুর রহিম নামক এক ভাই ইতালি থেকে আমাকে ফোন দিয়েছে, বলছেন হুজুর, আমিরে জামাতের অপারেশন যদি সাকসেসফুল হয় তাহলে আমি গরিব, দুঃখী, ইয়াতিম, অসহায়, দুস্থ মানুষদেরকে একটু গরু জবা করে বিরিয়ানি রান্না করে তাদেরকে খাওয়াবো।
মানুষের ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না, আপনি চিন্তা করেন।
মানুষের ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না, চিন্তা করেন।
সেই মানুষটি যখন 19 জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে পর পর দুইবার যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, তখন এইটা নিয়ে এক শ্রেণীর সাধ্যান্বেষী মানুষ, রাজনীতির নামে যারা হিংসাত্মক মনোভাব হৃদয়ের মধ্যে লালন করে, এরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট, ভিডিও কিংবা তাদের লেখা দেওয়া শুরু করলো যে জামাতের আমির তিনি এই যে পড়ে গেলেন, এইটা ছিল তার অভিনয়।
সেই মানুষটি যখন 19 জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে পর পর দুইবার যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, তখন এইটা নিয়ে এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ, রাজনীতির নামে যারা হিংসাত্মক মনোভাব হৃদয়ের মধ্যে লালন করে, এরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট, ভিডিও কিংবা তাদের লেখা দেওয়া শুরু যে জামাতের আমির তিনি এই যে পড়ে গেলেন, এইটা ছিল তার অভিনয়।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক।
মানুষ এতটা নিচে নামতে পারে, এতটা নির্লজ্জ হতে পারে, এতটা বেহায়া হতে পারে, তার ব্যক্তিত্ব নাই।
মানুষ এতটা নিচে নামতে পারে, নির্লজ্জ হতে পারে, বেহায়া হতে পারে, তার ব্যক্তিত্ব নাই, কি পারিবারিক শিক্ষা পেয়েছে আল্লাহই ভালো জানে।
কি পারিবারিক শিক্ষা পেয়েছে আল্লাহই ভালো জানে। বয়োবৃদ্ধ এক মানবতার ফেরিওয়ালা, একজন চিকিৎসক, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের আমির, যিনি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে।
বয়োবৃদ্ধ এক মানবতার ফেরিওয়ালা, একজন চিকিৎসক, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের আমির, যিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে।
17 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের রক্তচক্ষুকে ভয় না করে তিনি কোরআনের মহাসত্য বাণী উচ্চারণ করেছেন।
17 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট রক্তচক্ষুকে ভয় না করে তিনি কোরআনের মহাসত্য বাণী উচ্চারণ করেছেন।
ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কোরআনের সত্য কথাগুলোই তিনি বলে গিয়েছেন।
ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কোরআনের সত্য কথাগুলোই তিনি বলে গিয়েছেন।
কারণ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর।
কারণ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন খুব চমৎকার করে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন খুব চমৎকার করে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন।
আল্লাহ তার জমিনে দিন কায়েম করাটাকে ফরজ করে দিয়েছেন।
আল্লাহ তার জমিনে দ্বীন কায়েম করাটাকে ফরজ করে দিয়েছেন।
অর্থাৎ নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ।
অর্থাৎ নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ।
অন্যদিকে সব ফরজের বড় ফরজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।
অন্যদিকে সব ফরজের বড় ফরজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর সেই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের রাহাবার, আমাদের সবচাইতে শ্রদ্ধেয় দায়িত্বশীল ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আকরামাহুল্লাহ।
আর সেই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের রাহাবার, আমাদের সবচাইতে শ্রদ্ধেয় দায়িত্বশীল ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আকরামাহুল্লাহ।
আল্লাহ তুমি তোমার বান্দাকে তোমার আপন কুদরতে তোমার রহম দিয়ে ধন্য করে পুণ্য সুস্থিতা দান করো, শেফায় আজেলা কামেলা কুল্লিয়া নসিব করে দাও।
আল্লাহ তোমার বান্দাকে তোমার আপন কুদরতে তোমার রহম দিয়ে ধন্য করে পূর্ণ সুস্থিতা দান করো, শেফায়ে আজেলা কামেলা কুল্লিয়া নসিব করে দাও।
এই নেয়ামতকে আমাদের মাঝে আরও অনেক দিন তুমি বাঁচিয়ে রাখো।
এই নেয়ামতকে আমাদের মাঝে আরো অনেক দিন তুমি বাঁচিয়ে রাখো।
ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো মানুষ খুব বেশি দরকার।
ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো মানুষ খুব বেশি দরকার।
মনে পড়ে যায় আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহের কথা, মনে পড়ে যায় কামারুজ্জামানের কথা, মনে পড়ে যায় গোলাম আজম সাহেবের কথা, আব্দুল কাদের মোল্লার কথা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের কথা।
মনে পড়ে যায় আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহির, মনে পড়ে যায় কামারুজ্জামানের কথা, মনে পড়ে যায় গোলাম আজম সাহেবের কথা, আব্দুল কাদের মোল্লার কথা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের কথা।
আহারে, দিন কায়েম করার সপক্ষে কথা বলতেন।
আহারে, দিন কায়েম করার সপক্ষে কথা বলতেন।
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য নিজের জীবনটা দিয়ে দিলেন, বাতিলের কাছে মাথা নত করে নেয়।
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য নিজের জীবনটা দিয়ে দিলেন, বাতিলের কাছে মাথা নত করে নেয়।
আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে হাই আসমান नहीं হাম, সবর কর চুকা হে তু ইন্তেহা হামারা।
আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে হাই আসমান नहीं হাম, সবর কর চুকা হে ইন্তেহা হামারা।
আহ, কি চমৎকার কথা!
চমৎকার।
বিশ্ব দেখেছে বারে বারে, মোমেন কখনো হারে না, জীবন দিতে পারে ওরা ইমান দিতে পারে না।
বিশ্ব দেখেছে বারে বারে, মোমেন কখনো হারে না, জীবন দিতে পারে ঈমান দিতে পারে না।
কারণ তারা শপথবদ্ধ ছিল।
কারণ তারা শপথবদ্ধ ছিল।
একামতে দিন কায়েমের এই বিপ্লবী সংগঠনে যখন কর্মী হয়েছে, সাথী হয়েছে, সদস্য হয়েছে, রুকনিয়াত নিয়েছে, তখন তারা শপথ করেছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া লিল্লাহি রাব্বিল আলামিন।
একামতে দিন কায়েমের এই বিপ্লবী সংগঠনে যখন কর্মী হয়েছে, সাথী হয়েছে, সদস্য হয়েছে, রুকনিয়াত নিয়েছে, তখন তারা শপথ করেছে, ইন্না সলাতি নুসুকি ওয়া মাহইয়ায়া
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য।
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য।
এজন্য একদিকে ফাঁসির মঞ্চ তৈরি, অপরদিকে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার একটি সুযোগ।
এই জন্য একদিকে ফাঁসির মঞ্চ তৈরি, অপরদিকে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার একটি সুযোগ।
দুনিয়ার কারো কাছে ক্ষমা প্রার্থনা করে নাই, নিজের জীবনটাকে বুক পকেটের মধ্যে রেখে দিয়েছে, আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়েছে, তবু স্বৈরাচার ফেসিস্ট সরকারের কাছে মাথা নত করে নাই।
দুনিয়ার কারো কাছে ক্ষমা প্রার্থনা করে নাই, নিজের জীবনটাকে বুক পকেটের মধ্যে রেখে দিয়েছে, আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়েছে, তবু স্বৈরাচার ফেসিস্ট সরকারের কাছে মাথা নত করে নাই।
এটাই শিখিয়ে গেলেন আমাদেরকে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য জীবন দিতে হয়, কিন্তু বাতেলের কাছে মাথা নত করতে হয় না।
এটাই শিখিয়ে গেলেন আমাদেরকে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য জীবন দিতে হয়, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে হয়।
যেমন 61 হিজরিতে কারবালার প্রান্তে আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার করা হয়েছিল, তুমি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করো, তোমাকে মুক্ত করে দেওয়া হবে।
যেমন 61 হিজরিতে কারবালার প্রান্তে আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার করা হয়েছে, তুমি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করো, তোমাকে মুক্ত করে দেওয়া হবে।
ওই দিন আওলাদ রসুল বলেছিল, নানার আনিত দিন ইসলাম শরীয়ত খেলাফত প্রতিষ্ঠা করার জন্য জীবন দেব, তবুও স্বৈরাচার পাপিষ্ট ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করব না।
ওই দিন আওলাদ রাসূল বলেছিল, নানার আনিত দিন ইসলাম শরীয়ত খেলাফত প্রতিষ্ঠা করার জন্য জীবন দেব, তবুও স্বৈরাচার পাপিষ্ঠ ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করব না।
কারণ এই শহীদি কাফেলার যারা, তারা তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, সেখান থেকেই তারা শিখেছে জীবন দিয়ে দিব কিন্তু বাতেলের কাছে মাথা নত করব না।
কারণ এই শহীদি কাফেলার যারা, তারা তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, সেখান থেকেই তারা শিখেছে জীবন দিয়ে দিব কিন্তু বাতিলের কাছে মাথা নত করব না।
ওই দিন যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের কাছে মাথা নত করে নাই, বায়াত নেয় নাই, জীবন দিয়েছে দিনের জন্য, ঠিক তেমনি করে এই ইয়াজিদের উত্তরসূরি খালাতো বোন স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের কাছে শহীদি কাফেলার কর্মীরা এরা মাথা নত করে নাই, কিন্তু জীবন দিয়েছে।
ওই দিন যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের কাছে মাথা নত করে নাই, বায়াত নেয় নাই, জীবন দিয়েছে দিনের জন্য, ঠিক তেমনি করে এই ইয়াজিদের উত্তরসূরি খালাতো বোন স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের কাছে শহীদি কাফেলার কর্মীরা এরা মাথা নত করে নাই, কিন্তু জীবন দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর চাইতে দিনের জন্য বড় স্যাক্রিফাইস আর কি হতে পারে?
এর চাইতে দিনের জন্য বড় স্যাক্রিফাইস আর কি হতে পারে?
সেই শহীদি কাফেলাকে নিয়ে আপনি গালিগালাজ করেন, খারাপ মন্তব্য করেন।
সেই শহীদি কাফেলাকে নিয়ে আপনি গালিগালাজ করেন, খারাপ মন্তব্য করেন।
এই শহীদি কাফেলার আমির আপনি বললেন অভিনয় করেন, বয়োবৃদ্ধ একজন মানুষ, কি কম আছে তার?
এই শহীদি কাফেলার আমির আপনি বললেন অভিনয় করেন, বয়োবৃদ্ধ একজন মানুষ, কি কম আছে তার?
সম্মান, প্রভাব, প্রতিপত্তি, আর্থিকতা, সামাজিকতা কি নাই তার?
সম্মান, প্রভাব, প্রতিপত্তি, আর্থিকতা, সামাজিকতা কি নাই তার?
তবুও তিনি যখনই কোনো দুর্যোগ, কখনো কোনো ট্র্যাজেডি, সেই জায়গায় তিনি দাঁড়িয়ে গিয়েছেন।
তবুও তিনি যখনই কোনো দুর্যোগ, কখনো কোনো ট্র্যাজেডি, সেই জায়গায় তিনি দাঁড়িয়ে গিয়েছেন।
আপনারা জানেন গত বছর যেই ফেনীতে এবং উত্তর অঞ্চলে বন্যা হলো, এই বন্যা কবলিত জনপদের পাশে তিনি গলা পানির মধ্যে নেমে গিয়েছেন, নিজের কাঁধের মধ্যে ত্রাণের বস্তাগুলো নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়েছেন।
আপনারা জানেন গত বছর যেই ফেনীতে এবং উত্তর অঞ্চলে বন্যা হলো, এই বন্যা কবলিত জনপদের পাশে তিনি গলা পানির মধ্যে নেমে গিয়েছেন, নিজের কাঁধের মধ্যে ত্রাণের বস্তাগুলো নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়েছে।
আমার কেন জানি মনে হচ্ছিল জীবন তো আর এক উমর।
আমার কেন জানি মনে হচ্ছিল জীবন তার এক উমর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই শহীদি কাফেলার আমির, তার ব্যাপারে আপনি এরকম মিথ্যা তহমত দিলেন, আপনার মরার ভয় নেই?
এই শহীদি কাফেলার আমির, তার ব্যাপারে আপনি এরকম মিথ্যা তহমত দিলেন, আপনার মরার ভয় নেই?
তওবা করুন, ফিরে আসুন।
তওবা করুন, ফিরে আসুন।
আল্লাহর কাছে যদি তওবা না করেন, আমিরে জামাতের কাছে যদি ক্ষমা প্রার্থনা না করেন, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে মাপ পাবেন না।
আল্লাহর কাছে যদি তওবা না করেন, আমির জামাতের কাছে যদি ক্ষমা প্রার্থনা না করেন, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে মাপ পাবেন না।
কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আমিরে জামাতের মতো এত বড় এক মুরব্বী, কত বড় মনের মানের ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তার ব্যাপারে আপনি খারাপ মন্তব্য করলেন, তহমত দিলেন, গালিগালাজ করলেন, বললেন অ্যাক্টিং করেছে, অভিনয় করেছে।
কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আমিরে জামাতের মতো এত বড় এক মুরব্বী, এত বড় মনের মানের ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তার ব্যাপার আপনি খারাপ মন্তব্য করলেন, তহমত দিলেন, গালিগালাজ করলেন, বললেন অ্যাক্টিং করেছে, অভিনয় করেছে।
একজন মানুষ হিসেবে আপনার মনুষ্যত্বের উপরে কি কুত্তায় পায়খানা করেছে?
একজন মানুষ হিসেবে আপনার মনুষ্যত্বের উপরে কুত্তায় পায়খানা করেছে, যেই মানুষের নামে একটা মিথ্যা কথা আপনি বলে ফেললেন, আর সোশ্যাল মিডিয়াতে এমন হয়েছে, যে যেভাবে পারে সেইভাবেই বলে।
যে এই মানুষের নামে একটা মিথ্যা কথা আপনি বলে ফেললেন, আর সোশ্যাল মিডিয়াতে তো এমন হয়েছে, যে যেভাবে পারে সেইভাবেই বলে। আপনার জবানের হিসাব দিতে হবে।
আপনার জবানের হিসাব দিতে হবে।
মাং সমাতানা যা, যে চুপ থাকে সে নাজাত পায়।
মান সমাতানা যা, চুপ থাকে সে নাজাত পায়।
বেশি কথা বলা ভালো না, বরং চুপ থাকাটাই বেশি ভালো।
বেশি কথা বলা ভালো না, বরং চুপ থাকাটাই বেশি ভালো।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, দেশবাসী, শুভাকাঙ্ক্ষী এবং যারা শহীদি কাফেলাকে ভালোবাসেন না, আমি তাদেরকেও বলবো, জামায়াতের আমিরের থেকে শিখুন, কত বিনয়ী, কত মুআদ্দিব, কত ভদ্র, অন্যকে কিভাবে সম্মান করতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে কিভাবে সম্মান দিয়ে বুকে টেনে নিতে হয়, তার এক উজ্জ্বল প্রতীক হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, দেশবাসী, শুভাকাঙ্ক্ষী এবং যারা শহীদি কাফেলাকে ভালোবাসেন, আমি তাদেরকেও বলবো, জামায়াতের আমিরের থেকে শিখুন। বিনয়ী, কত মুআদ্দিব, কত ভদ্র, অন্যকে কিভাবে সম্মান করতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে কিভাবে সম্মান দিয়ে বুকে টেনে নিতে হয়, তার এক উজ্জ্বল প্রতীক হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ।
তিনি অভিনয় করেন নাই, তিনি অভিনয় করেন নাই।
তিনি অভিনয় করেন নাই, তিনি অভিনয় করেন নাই।
তার হাটে 5টি বলক ধরা পড়েছে।
তার হাটে 5টি বলক ধরা পড়েছে।
আপনি একবার চিন্তা করেন, তার 3টি গুরুতর।
একবার চিন্তা করেন, তার 3টি গুরুতর।
সর্বশেষ আলহামদুলিল্লাহ গত শনিবার তার অপারেশন সাকসেসফুল হয়েছে।
সর্বশেষ আলহামদুলিল্লাহ গত শনিবার তার অপারেশন সাকসেসফুল হয়েছে।
যখনই অপারেশন সাকসেসফুল হয়েছে, শোনার পরে আল্লাহর কদমে সাজদায় লুটে পড়েছি, জানলে এই মানুষটার অনেক দরকার, অনেক বেশি প্রয়োজন।
যখনই অপারেশন সাকসেসফুল হয়েছে শোনার পরে আল্লাহর কদমে সাজদায় লুটে পড়েছে। জানলে এই মানুষটার অনেক দরকার, অনেক বেশি প্রয়োজন।
আল্লাহ যেন সব ইসলামী দলগুলোকে এক হবার তৌফিক করে দেন।
আল্লাহ যেন সব ইসলামী দলগুলোকে এক হবার তৌফিক করে দেন।
কারণ আল্লাহ রসুল বলেছে, ফাত্তাবিউ সাওয়াদ আল আযম ফাইন্নাহু মান সাদ্দা সাদ্দা ফিন্নার।
কারণ আল্লাহ রসুল বলেছে, ফাত্তাবিউ সাওয়াদ আল আযম ফাইন্নাহু মান শাদ্দা শাদ্দা ফিন্নার।
দিন কায়েমের জন্য যেই দলটি সবচাইতে অগ্রবর্তী, অগ্রগামী, তোমরা সকলেই সেই দলের সাথে ইক্তেদা করে ফেলো, তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করাটা সহজ হয়ে যাবে।
দিন কায়েমের জন্য যেই দলটি সবচাইতে অগ্রগতি, অগ্রগামী, তোমরা সকলেই সেই দলের সাথে ইক্তেদা করে ফেলো, তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করাটা সহজ হয়ে যাবে।
এজন্য প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, প্রিয় শুভাকাঙ্ক্ষী, মুহিব্বিন যারা আছেন, আমি বলবো স্বাধীনতার 53 বছরে বহু দল দেখেছেন, বহু দলের মিথ্যা প্রতিশ্রুতি শুনেছেন।
এজন্য প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, প্রিয় শুভাকাঙ্ক্ষী মুহিব্বিন যারা আছেন, আমি বলবো স্বাধীনতার 53 বছরে বহু দল দেখেছেন, বহু দলের মিথ্যা প্রতিশ্রুতি শুনেছেন।
এবার শুধু একটাই দল দেখা বাকি আছে, আল্লাহর কোরআনের দল।
এবার শুধু একটাই দল দেখা বাকি আছে, আল্লাহর কোরআনের দল।
এই জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর।
এই জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর।
একটা স্লোগান দিয়েই আমি কথা শেষ করছি,
একটা স্লোগান দিয়েই আমি কথা শেষ করছি,
আল্লাহর জমিন, এই জমিন আল্লাহর।
আল্লাহর জমিন, এই জমিন আল্লাহর।
সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ সর্বশেষ।
সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ সর্বশেষ।
আল্লাহর কাছে আবারও আমরা ডঃ শফিকুর রহমান সাহেবের সুস্থিতা এবং দীর্ঘ নেক হায়াত কামনা করছি।
আল্লাহর কাছে আবারও আমরা ডাক্তার শফিকুর রহমান সাহেবের সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত কামনা করছি।
আল্লাহ যেন পূর্ণ শেফা দান করেন।
আল্লাহ যেন পূর্ণ শেফা দান করেন।
আমিন, আমিন, আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন, আমিন ইয়া রব্বাল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।